আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ছোট্ট একটি ইসমে আজম আল্লাহর সিফাতি নামের উপরে আমল করে আপনারা দীর্ঘ সময় স্ত্রী সহবাস করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের সমাজে আজকের দেশের দিকে তাকালে দেখা যায় নাইনটি এইট পার্সেন্ট সংসার ভেঙে যাচ্ছে শুধু পরকীয়ার কারণে। আর এই পরকীয়া হচ্ছে হয়তো স্ত্রী স্বামীর থেকে পরিপূর্ণ তৃপ্তি পাচ্ছে না, যৌন মিলনে পরিপূর্ণ তৃপ্তি না পাওয়ার কারণে হয়তো সে অন্য পুরুষে আসক্ত হয়েছে। আবার দেখা যায় অনেক স্ত্রীর ক্ষেত্রে দেখা যায় স্বামী তার উপরে পূর্ণ তৃপ্তি না পাওয়ার কারণে অন্য মেয়েদের প্রতি তার মন চলে যায়,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তাকে ভালোবাসে, অন্য মেয়েদের প্রতি সে আসক্ত হয়ে যায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সমাজের এই ক্লান্তি লগ্নে এই সমস্যাটা কিভাবে আপনারা দূর করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো কিভাবে আল্লাহর একটি ইসমে জাত সিফাতি নামের উপরে আমল করে শুধু আপনারা এই নামটি স্ত্রী সহবাসের আগে আপনারা পাঠ করে স্ত্রী সহবাস করবেন, আপনারা দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবেন, আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। এক ঘন্টা বলেন, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, আপনারা যত খুশি স্ত্রী সহবাস করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দোয়াটি আল্লাহ তাআলার এই ইসমে জাত নামটি আপনাদেরকে বলে দিব, আমলটি কিভাবে করবেন সেটাও বলে দিব। তার আগে প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট আবদার করতে চাই। আপনারা যারা আমাদের এই আমল বাংলা টিভি চ্যানেলে আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই আমলটি কিভাবে করবেন খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যখনই আপনারা স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন তার আগে আপনারা সুন্দর করে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়ার পরে এরপরে আপনারা হাতে হাতের কর গুনে গুনে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে আল্লাহর তা আল্লাহর এই সিফাতি নামটি আপনারা পাঠ করবেন। কতবার পাঠ করবেন? একশতবার আপনাদেরকে পাঠ করতে হবে। ইয়া মুগনিয়্যু, ইয়া মুগনিয়্যু, ইয়া মুগনিয়্যু, এভাবে করে আপনারা একশতবার পাঠ করবেন। মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আপনাদেরকে এই একশতবার এই দোয়াটি, এই আল্লাহর এই ইসমে জাত সিফাতি নামটি পাঠ করতে আপনাদের পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচ মিনিট আপনারা এই দোয়াটি পড়ে এরপরে স্ত্রী সহবাস করবেন। ইনশাআল্লাহ গ্যারান্টি এবং পরীক্ষিত এই আমলটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, এক ঘন্টা চল্লিশ মিনিট এবং দীর্ঘ সময় আপনারা স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, অনায়াসে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। দীর্ঘ সময় মন খুলে আপনারা স্ত্রী সহবাস করতে পারবেন।
কি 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 আরেকবার বলুন কি?
গ্যারান্টি এবং পরীক্ষিত এই আমলটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, এক ঘন্টা চল্লিশ মিনিট এবং দীর্ঘ সময় আপনারা স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, অনায়াসে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। দীর্ঘ সময় মন খুলে আপনারা স্ত্রী সহবাস করতে পারবেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, অবশ্যই আমলটি ভালো কাজে ব্যবহার করবেন, হালাল সম্পর্কের ব্যাপারে এই আমলটি ব্যবহার করবেন। স্ত্রী স্ত্রী স্বামীর সাথে মেলামেশা করার জন্য, সহবাস করার জন্য আপনারা এই আমলটি ব্যবহার করবেন। যদি আপনারা খারাপ কাজে এই আমলটি ব্যবহার করেন তাহলে আমার পক্ষ থেকে এজাজত দেওয়া নেই। অবশ্যই আপনারা হালাল সম্পর্কে এই আমলটি ব্যবহার করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই বলে দিলাম কিভাবে আপনারা এই আমলটি করবেন এবং আমলটি অবশ্যই পরীক্ষিত। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।